Good morning আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ক্লাস থ্রির উইংস পার্ট ওয়ান বইয়ের রিভিশন লেসনের অন্তর্গত activity ten, eleven, twelve অর্থাৎ পেজ নাম্বার এইট থেকে টেন পর্যন্ত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এখানে দেখো অ্যাক্টিভিটি টেনে বলা হয়েছে fill in the blanks with she or he, অর্থাৎ শূন্যস্থানগুলি সি অথবা হি এই দুই শব্দ দিয়ে পূর্ণ করবে। One is done for you, অর্থাৎ একটি করে তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো প্রথমে আমি বলে নিই যে হি অথবা সি কখন আমরা ব্যবহার করি, কারণ নামের পরিবর্তে আমরা এই দুই শব্দ ব্যবহার করে থাকি। তবে সি সবসময় মেয়েদের নামের পরিবর্তে আর হি সবসময় ছেলেদের নামের পরিবর্তে ব্যবহার হয়। তো দেখো একে একে কি লেখা আছে না, রাজু লিভস ইন কলকাতা, অর্থাৎ রাজু কোথায় থাকে না কলকাতায় থাকে। তাহলে রাজু যেহেতু ছেলে, তার নামের পরিবর্তে পরের বাক্যে প্রথমে কি বসবে না he goes to school everyday, অর্থাৎ সে প্রতিদিন বিদ্যালয়ে যায়। এরপর দুয়ের দাগে বলা হয়েছে Mister Roy is a doctor, অর্থাৎ মিস্টার রয় হলেন বা রয় মহাশয় হলেন একজন ডাক্তার। তাহলে মিস্টার রয় এমআর সবসময় ছেলেদের জন্য ব্যবহার করা হয়, তাহলে নিশ্চয়ই তারপরে কি হবে না he is a nice man, অর্থাৎ তিনি একজন খুব ভালো মানুষ। তিনের দাগে the old lady is Ritu Roy, অর্থাৎ বৃদ্ধা মহিলাটি হলেন ঋতু রয়। তাহলে এখানে যেহেতু মহিলার কথা বলা হয়েছে তাহলে এখানে অবশ্যই হবে পরেরটায় যে she is ill, অর্থাৎ তিনি অসুস্থ। এরপর চারের দাগে বলা হয়েছে Kamal is my brother, অর্থাৎ কমল হয় আমার ভাই। তাহলে কমল তো ছেলের নাম, তাহলে কি হবে he has a cycle, অর্থাৎ তার একটি সাইকেল আছে। পাঁচের দাগে অপর্ণা is my sister, অর্থাৎ অপর্ণা হয় আমার বোন। তাহলে অপর্ণা মেয়ের নাম, তাহলে হবে she has a red pen, অর্থাৎ তার একটি লাল রঙের পেন আছে। অ্যাক্টিভিটি ইলেভেনে বলা হচ্ছে choose the right word from the help box, অর্থাৎ সাহায্যকারী বাক্স থেকে সঠিক শব্দ বাছাই করো and fill in the blanks, এবং শূন্যস্থানগুলি পূরণ করো। One is done for you, একটি করে তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে একের দাগে যেটি করে দেওয়া হয়েছে the fan is above my head, অর্থাৎ পাখাটি আমার মাথার ওপরে আছে। তাহলে তুমি কি বুঝলে এখান থেকে যে মাথার ওপরে কোনো জিনিস থাকলে সেটা বোঝানোর জন্য অ্যাবাভ শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। এইভাবে বাকিগুলো করতে হবে। এরপর দুয়ের দাগে আছে the pen is dash the box. তাহলে সাধারণভাবে কি হয় না পেন আমাদের বাক্সর ভেতরে পেন বা কলম রাখা হয়। তাহলে কোনো জিনিস যখন আমি ভেতরে কোনো কিছুর ভেতরে রাখবো সেখানে ইন ব্যবহার করব। তাহলে the pen is in the box.
তিনের দাগে বলা হয়েছে the bottle is dash the table, অর্থাৎ বোতলটি টেবিলের কোথায় আছে। উত্তর হবে the bottle is below the table, অর্থাৎ বোতলটি টেবিলের নিচে রাখা আছে। বিলো মানে হলো নিচে। চারের দাগে আছে the duster is dash the table. Duster সাধারণভাবে তোমরা ক্লাসরুমে দেখেইছো যে টেবিলের ওপর রাখা থাকে, তাহলে এটা হবে the duster is on the table. এবার তোমাদের মনে হতে পারে যে পাখাটাও তো মাথার ওপরে ছিল, সেখানে অ্যাবাভ হলো, এবং ডাস্টারটাও টেবিলের ওপরে আছে, তাহলে সেখানে কেন অন হলো? সবসময় মাথায় রাখবে যে এই ডাস্টারটি টেবিলের ওপর কিন্তু সেটার ওপর টাচ করে বা ছুঁয়ে আছে, কিন্তু পাখাটি আমাদের মাথা থেকে উপরে আছে, কিন্তু সেটার সাথে মাথার সাথে কোনো টাচ বা যোগাযোগ নেই। সেই জন্য ও ফ্যানের ক্ষেত্রে অ্যাবাভ my head করা হয়েছে এবং ডাস্টারের ক্ষেত্রে অন the table করা হয়েছে। পাঁচের দাগে আছে the bag is dash the girl. তোমরা ক্লাসরুমে যখন বসে থাকো তোমাদের ব্যাগগুলো নিশ্চয়ই তোমাদের সামনে রাখা থাকে, তাহলে সেক্ষেত্রে কি বলবো? The bag is in front of the girl, অর্থাৎ ব্যাগটি মেয়েটির সামনে রাখা আছে। ইন ফ্রন্ট অফ মানে সামনে। ছয় দাগে আছে the board is dash the chair. তো তোমরা যখন ক্লাসরুমে বসে থাকো তাহলে তোমরা সামনে থেকে যখন লক্ষ্য করো যে তোমাদের সামনে চেয়ার থাকে এবং চেয়ারের পিছনে কি থাকে না ব্ল্যাক বোর্ড থাকে বা কৃষ্ণ ফলক থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে the board is behind the chair, অর্থাৎ বিহাইন্ড মানে পিছনে, অর্থাৎ চেয়ারের পিছনে থাকা বোর্ড, সেই জন্য আমরা বিহাইন্ড ব্যবহার করলাম। সাতের দাগে আছে the tree is dash the house. দেখো এখানে আর একটি মাত্র অপশান আছে বিসাইড, বিসাইড মানে পাশে, তাহলে এখানে the tree is beside the house হবে, যার অর্থ বোঝায় যে গাছটি বাড়িটির পাশে আছে। এরপর অ্যাক্টিভিটি টুয়েলভ অর্থাৎ বারো নম্বর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে অ্যারেঞ্জ the words, অর্থাৎ শব্দগুলোকে সাজাও, অ্যারেঞ্জ মানে সাজানো, টু মেক তৈরি করতে, সেন্টেন্স মানে বাক্য। তাহলে one is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। দেখো একের যেটি করে দেওয়া হয়েছে প্রথমে আছে আর বুকস this, পুরোটাই কি হচ্ছে এলোমেলো, শুনতে আমাদের ঠিক লাগছে না, তাহলে সাজালে কি হবে না these are books, অর্থাৎ এগুলো হয় বই। দুয়ের দাগে আছে that a is clock, তাহলে সাজালে হবে that is a clock, অর্থাৎ ওটা হয় একটা ঘড়ি। তিনের দাগে আছে অ্যান্ড this orange is, তাহলে হবে this is an orange, অর্থাৎ এটা হয় একটা কমলা লেবু। অরেঞ্জের আগে অ্যান কেন হলো সে তো জানোই, অরেঞ্জের ওটা যেহেতু ভাওয়েল এবং সাউন্ড বা উচ্চারণ করছি যখন ভাওয়েলের মতোই, সেই জন্য তার আগে এ না হয়ে অ্যান হলো। চারের দাগে আছে are playing ludo দে, তাহলে সাজালে হবে দে are playing ludo, অর্থাৎ তারা লুডো খেলছে। তোমরা কেউ খেলো নাকি?
পাঁচের দাগটা school we to go everyday, তাহলে সাজালে হবে we go to school everyday, অর্থাৎ আমরা প্রতিদিন বিদ্যালয়ে যাই। এভরিডে মানে প্রতিদিন। এরপর দেখো let's read অর্থাৎ চলো পড়িতে দেওয়া আছে there are seven days in a week, অর্থাৎ এক সপ্তাহে সাতটি দিন আছে এবং সেগুলির নাম দিয়েছে। তো চলো এক এক করে আমরা পড়ে নিই। দেখো প্রথমে আছে মানডে। মানডে মানে কি সোমবার। তো মানডে বানানটা তোমরা কিভাবে করবে, ভেঙে ভেঙে প্রথমে এম ও এন মান করবে, তারপর day D A Y day করবে। মানডের পরে কি হয় টিউসডে। টিউসডে মানে মঙ্গলবার। টিউসডে বানান করবে ভেঙে ভেঙে, টিউস বানান প্রথম করবে T U E S Tues, day D A Y day. টিউসডের পরে হয় ওয়েনেসডে। ওয়েনেসডে মানে হলো বুধবার, যেটা ভাঙলে হবে O W E D wed, N E S nes, D A Y day. এইভাবে ভেঙে ভেঙে করলে দেখবে তোমরা সহজে বানানগুলো করতে পারছো। ওয়েনেসডের পরে হয় থার্সডে। থার্সডে বানান দেখো এখানে যদি একটু ভুল করেছে, T H R U S thrush করেছে, কিন্তু এটা হবে না। দেখো থার্সডে মানে হলো বৃহস্পতিবার, ভাঙলে হবে থার্স বানান T H U R S thurs, তারপর day D A Y day, অর্থাৎ এখানে আরটা আগু পিছু হয়ে গেছে, ইউর আগে আর নয়, ইউর পরে আর হবে। থার্সডের পরে হয় ফ্রাইডে। ফ্রাইডে মানে শুক্রবার। তো ফ্রাইডে বানান ভেঙে ভেঙে করবে, ফ্রাই প্রথমে করবে এফ আর আই ফ্রাই, তারপরে ডি এ ওয়াই ডে। ফ্রাইডের পরে স্যাটারডে। স্যাটারডে মানে শনিবার। এটাকে মোট তিনটি পার্টে ভাগ করে নেব। প্রথমে স্যাট বানান কি করব না এস এ টি স্যাট, তারপর are you আর আর, তারপর day D A Y day. স্যাটারডের পরে হয় সানডে। সানডে মানে রবিবার। দুটি পার্টে ভাগ ভাগ করে নেব। প্রথমে sun S U N sun, তারপর ডে ওয়াই ডে। এরপর দেখো let's talk অর্থাৎ চলো বলা বলি করিতে এতক্ষণ যে সেভেন ডেজের নাম পড়লে তার উপর নির্ভর করে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। তো দেখো প্রথমে বলা হয়েছে how many days are there in a week, অর্থাৎ একটা সপ্তাহে কতগুলি দিন আছে। একটু আগে তোমরা পড়লে, তাহলে উত্তরটা কি হবে যে there are seven days in a week, অর্থাৎ এক সপ্তাহে সাতটি দিন আছে। এরপর আছে which day অর্থাৎ কোন দিনটি অফ the week সপ্তাহে do you like most মানে তুমি বেশি পছন্দ করো, লাইক মানে পছন্দ করা, মোস্ট মানে বেশি। তো আমি এখানে উত্তরটি লিখেছি দেখো যে I like the Sunday most, অর্থাৎ রবিবারটা আমি বেশি পছন্দ করি। ন্যাচারালি সানডে যেহেতু কী হয় হলিডে থাকে অর্থাৎ ছুটির দিন, তাই এটাই পছন্দ করি লিখেছি। তো তোমাদের যেটা পছন্দ তোমরা সানডের জায়গায় সেই বারটির নামটি লিখে নেবে। এরপর আছে name two days of the week, অর্থাৎ সপ্তাহের দুটি দিনের নাম লেখো starting with the letter T, অর্থাৎ যেগুলো টি দিয়ে শুরু হয়, স্টার্টিং মানে শুরু হয়। তাহলে উত্তর কি হবে টিউসডে মানে মঙ্গলবার এবং থার্সডে মানে বৃহস্পতিবার।
আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমাদের যদি এই ক্লাসটি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করবে নতুন আরও ক্লাস নিয়ে আসতে। আর যদি তোমরা এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই Riya Quiz Hub এই নামের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তীতে আমি ভিডিও দিলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং পারলে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলে এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করো, যাতে সবাই উপকৃত হতে পারে। এবং এখন পর্যন্ত আমি ক্লাস থ্রির উইংস এবং উইংস পার্ট ওয়ান আর বাটারফ্লাই বই থেকে একদম ধরে ধরে প্রত্যেকটি পেজ ধরে ধরে আমি বেশ কয়েকটি ক্লাস দিয়েছি, সেগুলোর আলাদা করে প্লেলিস্ট বানানো আছে এবং সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে বাকি ক্লাসগুলি দেখতে পারো। ধন্যবাদ, সকলে ভালো থেকো।